সাউথ আমেরিকার বেশিরভাগ দেশ থেকে প্রচুর পরিমাণে ফল আমদানি করে আমেরিকা। কিন্তু সম্প্রতি বিশ্বের বেশিরভাগ দেশের মতো ল্যাটিন আমেরিকার এই দেশগুলোর পণ্যের উপরও উচ্চ মাত্রায় শুল্কারোপ করেছে ট্রাম্প প্রশাসন। যে কারণে নিজেদের উৎপাদিত পণ্য নিয়ে কিছুটা বিপাকে সাউথ আমেরিকার দেশ পেরু। আর এই সুযোগে চায়না তাদের বাণিজ্যিক সম্পর্ক জোরদার করছে। পেরুর উৎপাদিত ব্লুবেরি এখন চায়নাতে রপ্তানির কথা ভাবছেন অনেক খামার মালিক। দেশটিতে চায়নার নতুন বন্দর তৈরির কারণে বিষয়টি আরও বেশি সম্ভাবনাময় হিসেবে দেখছেন ব্যবসায়ীরা।
পেরুর বিস্তীর্ণ শুষ্ক ভূমিতে গড়ে তোলা হয়েছে মিষ্টি ফল ব্লুবেরির খামার। ব্লুবেরি উৎপাদনের জন্য মূলত রাতের ঠান্ডা আবহাওয়া প্রয়োজন, কিন্তু জেনেটিক উদ্ভাবনের মধ্য দিয়ে এই মরু অঞ্চলে ব্লুবেরির বাগান গড়ে তুলেছেন খামারিরা। রাজধানী লিমা থেকে ২৫০ কিলোমিটার দক্ষিণে গড়ে তোলা হয়েছে বিশাল এই খামার। কিন্তু উৎপাদন বাড়ার সাথে সাথে পেরুর চাষিরা নতুন বাজার খুঁজতে শুরু করেছেন, কারণ তাদের প্রধান গ্রাহক আমেরিকা বিশ্বজুড়ে শুল্কযুদ্ধ চালাচ্ছে। আর এই সুযোগে চায়না এখানে নিজেদের বাণিজ্য আরও জোরদার করে তুলছে। লিমার কাছে একটি বিশাল নতুন বন্দর তৈরি করেছে, যা প্রশান্ত মহাসাগর জুড়ে শিপিংয়ের সময় ও খরচ অর্ধেকে নিয়ে এসেছে বলে জানালেন ভ্যালি ওয়াই প্যাম্পা খামারের ব্যবস্থাপনা পরিচালক মিগুয়েল বেন্টিন।
Va a ser un efecto bastante grande.
আমেরিকার শুল্কারোপ পেরুর উৎপাদনে বেশ বড় প্রভাব ফেলবে।
Eso genera un efecto bastante grande porque no solamente estamos en una crisis de Estados Unidos y que está afectando al Perú, no es una crisis global, que ha afectado todos los mercados, no solamente el americano.
2025-2026 অর্থবছরে blueberry উৎপাদন আরও 25% বৃদ্ধি পেয়ে 400,000 টন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমাদের মুক্ত বাণিজ্য চুক্তিকে সম্মান করা উচিত, যাতে উভয়ের জন্য বাণিজ্য অনুকূলে থাকে। তবে আমাদের এশিয়া সহ বিভিন্ন দেশে বাজার খোলার পরিকল্পনা রয়েছে।
Eso es el efecto del Tratado de Libre Comercio. Somos socios comerciales y además ha sido muy favorable para
২০২১ সালে পেরু চিলিকে ছাড়িয়ে বিশ্বের বৃহত্তম ব্লুবেরির রপ্তানিকারক দেশ হিসেবে স্থান করে নেয়। পেরুর বৈদেশিক বাণিজ্য ও পর্যটন মন্ত্রণালয়ের মতে, আমেরিকার শুল্কারোপ ব্লুবেরির রপ্তানি কমিয়ে দিতে পারে। পেরুভিয়ান এগ্রিয়ান প্রডিউসার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল আমারো জানান, ২০২৪ সালে রপ্তানি আয় $২.৩ বিলিয়ন বাড়িয়ে দিয়েছিল এই গাঢ় বেগুনি ফলটি।
De nuestros envíos.
আমাদের পণ্যের ৪৫ থেকে ৫৫% আমেরিকায় রপ্তানি হয়।
Nosotros como productores, como industria, digamos, nos seguimos manteniendo en nuestro camino.
তাই আমরা উৎপাদক হিসেবে যতটা সম্ভব আরও নতুন বাজার খোলার পথে এগিয়ে যাচ্ছি। আমি বিশ্বাস করি আমাদের পণ্যের জন্য চায়নার বাজারে পূর্ণ সম্ভাবনা রয়েছে।
Yo creo que hay potencial como mercado de China de cara a nuestros productos.
পেরুর নতুন চায়না নিয়ন্ত্রিত বন্দর চ্যানকে, যা এশিয়ায় সমুদ্রপথে রপ্তানির সময় অর্ধেক কমিয়ে দিয়েছে। এটা ফল তাজা রাখার জন্য একটি বড় সুবিধা। গত এপ্রিলে চায়নার গুয়াংজু বন্দর চ্যানকে এর সঙ্গে সরাসরি রুট স্থাপন করেছে। ফলে পেরুর সঙ্গে চায়নার রপ্তানি বাণিজ্য আগের চেয়ে আরও বেড়েছে। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।